আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটা কিন্তু জার্নি নাইট গাড়ির নাম। তো এই যে জার্নি নাইট গাড়িটা দেখছেন, গাড়িটা কিন্তু বিশাল আকৃতির একটা গাড়ি, বিশাল, অনেক বড়। এবং যারা বড় সড়ো মানুষ, মোটা সোটা, উঁচা লম্বা অনেক, তাদের জন্য এই গাড়িটা দারুণ। আমাদের এই গাড়িটা দেখতে যেমন দারুণ, স্পিডও তেমন এবং মাইলেজও তেমন। আমরা কিন্তু এই গাড়িটা আপনাদেরকে 170 কিলোমিটার ব্যাগে চলার জন্য, মানে 180 কিলোমিটার স্পিডে চলবে, 170 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারবেন এই গাড়িটায়। তবে আপনাদের হাতে আমাদের রেগুলার যে ব্যাটারি, এই ব্যাটারি দিয়ে যদি নেন, এই ক্ষেত্রে পাবেন 60 থেকে 70 বা 80 কিলোমিটার পর্যন্ত মাইলেজ। আমরা এই গাড়িতে 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে তুলে দিচ্ছি আপনাদের হাতে গাড়িটা, এবং প্রথম 5 জন গ্রাহক পাবেন শুধুমাত্র 1,65,000 টাকায় মাত্র। তবে রেগুলার প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। তবে যারা কিনা ওই বেশি মাইলেজের নিবেন 170 কিলোমিটার বা তদূর্ধ্ব, তাহলে কিন্তু আমাদের সাথে সরাসরি কথা বলে নিতে হবে, কারণ সেই ক্ষেত্রে দামটা আর এটা থাকবে না। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির মধ্যে যে চাকা বা মোটর ব্যবহার করেছি, এই যে দেখেন, আমাদের এই গাড়ির মোটরটা হচ্ছে 3500 ওয়াট মোটর, মানে 3500 ওয়াটের মোটর, 17 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 3500 ওয়াট মোটর, 17 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পিছনে মনো সাসপেনশন এবং সামনে পাবেন ডুয়াল শক সাসপেনশন, এই যে দেখেন টেলিস্কোপ সাসপেনশন ভিউয়ার্স। এবং সামনের চাকায় ডানে বামে উভয় দিকে ডুয়াল ডিস্ক পাচ্ছেন, ডিস্ক ব্রেক, ডাবল ডিস্ক দেখতেই পাচ্ছেন। কারণ এত স্পিডে একটা গাড়ি চলবে, এত ভারী একটা গাড়ি, তাহলে ব্রেক সিস্টেমটা তো ওরকমই হতে হবে। ঠিক দারুণ একটা গাড়ি পাচ্ছেন। আমাদের এই গাড়ির লাইটিং সিস্টেমটা দেখেন ভিউয়ার্স, এই যে প্রথমে যদি আমি দেখাই, দেখেন সামনের লাইটিংটা, তারপরে ডিসপ্লেও দেখাবো আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হেডলাইট জ্বলছে দেখেন, তারপরে হেডলাইট, শুধু হেডলাইট বন্ধ করে দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে পার্কিং লাইট। এবং ইন্ডিকেটর যদি দেই, ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন অলরেডি ইমার্জেন্সি ইন্ডিকেটর জ্বলছে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা মানে সকল দিক দিয়েই অসাম। এবং আমাদের ডিসপ্লেটা দেখে যান, একটু ডিসপ্লেটা দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন কি কালার, মানে এত ব্রাইটনেস, যা অসাম। এই যে দেখেন এখানে হচ্ছে ব্যাটারি লেভেল শো করছে, কতটুকু স্পিডে চালাবেন, কত ভোল্ট রয়েছে গাড়িতে, কত কিলোমিটার চালিয়েছেন, সব কিছু এখানে শো করবে। মোট কথা গাড়িটা যেমন দেখতে তেমনি গুণে মানে সব দিক দিয়ে এটা পাচ্ছেন।
টাঙ্কিটা, এটার ভিতরে তেলের ট্যাঙ্কি, কিন্তু রিয়েল তেলের ট্যাঙ্কি, যদিও এটা ব্যাটারি চালিত গাড়ি। এই ব্যাটারি চালিত গাড়ির মধ্যে তেলের ট্যাঙ্কি রয়ে গেছে যদিও। এখন এই তেলের ট্যাঙ্কি দিয়ে আপনারা কি করবেন, ভিতরে কোনো মালামাল রাখার কোনো সুযোগ নাই। তাহলে আমি বলতে পারি যে লিকুইড কোনো পদার্থ যেমন সয়াবিন তেল, কেরোসিন তেল, এরকম তেল আপনি বহন করতে পারবেন, আবার বাড়িতে নিয়ে তেলে রেখে দিবেন। তো ভিউয়ার্স, মজা করলাম, তবে সত্যি সত্যি এইটা তেলের ট্যাঙ্কি। আমাদের এই গাড়িটা নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে হবে 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, ই বাইক জার্নিতে, দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.journeyemotors.com। আর আমাদের কাছে সরাসরি যদি ফোন করতে চান তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ফোন করলে বলতে হবে জার্নি নাইট সম্পর্কে জানতে চাই, তাহলে ভিডিও কলে আপনাকে গাড়িটা দেখাবো, ভিডিও কলে সকল প্রশ্নের উত্তর দেব। ভালো লেগে গেলে কেনাকাটা করতে চাইলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন ভিউয়ার্স, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিস থেকেই। তাই নির্বিঘ্নে নিশ্চিন্তে গাড়ি কিনতে চাইলে ই বাইক জার্নির আর কোনো জুড়ি নাই। তো ভিউয়ার্স, সৌভাগ্যবান পাঁচজনের একজন হতে চাইলে আর দেরি নাই, এখনই কল করুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।